দেশ বাঁচাও মানুষ বাঁচাও কর্তৃক আয়োজিত আজকের এই নাগরিক সমাবেশের সম্মানিত সভাপতি এবং প্রধান অতিথি, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সময় সংক্ষিপ্ত যার কারণে আমি সবাই নাম নিলাম না, এবং সামনে মিডিয়ার বন্ধুরা, আজকে আপনারা দেখতে পারতেছেন যে এই ব্যানারে নতুন করে নির্দয়ভাবে ভ্যাট এবং ট্যাক্স আরোপ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন সেই দীর্ঘ ষোলো বছরে বাংলাদেশ থেকে ওই মুজিব কোট বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই বাংলাদেশের জন্ম নয়, পারিবারিক সূত্রে লন্ডনের অধিবাসী ওই টিউলিপ সিদ্দিকী সেই পারমাণবিক যে চুক্তি হয়েছে রাশিয়ার কাছে, সেখান থেকেও সেই টিউলিপ ডাকাতি করেছে, চুরি করেছে। আজকে তার পারিবারিক সূত্রে এমন কোন লোক নাই ওই মরহুম শেখ মুজিবুর রহমানের বংশধরেরা চুরি করে নাই। আজকে পাঁচই জুলাই এবং পাঁচই আগস্টের পরে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, মনে করেছিলাম যে আওয়ামী লীগের ফ্যাসিস্ট শেখ হাসিনার যারা বাংলাদেশের ষোলো কোটি মানুষের এই ষোলো বছরে পকেট কাটেছে, বিভিন্ন ধরনের ট্যাক্স, বিভিন্ন ধরনের মানব অমানবিক যে ট্যাক্স আরোপ করেছে, মনে করেছিলাম যে আজকের ইউনুস সাহেব সেই পকেটকে সেলাই করে পকেট ভর্তি করে দেবে বাংলাদেশের জনগণকে। কিন্তু ওই শেখ হাসিনার পকেট কাটা, কিন্তু এই ইউনূস সাহেব সেই পকেটকে সেলাই না করে আজকে পকেটকে এই ট্যাক্স নতুন করে আরোপ করে এই পকেটে জনগণকে একদম নিঃশেষ করে ফেলেছে। গত দীর্ঘ পনেরো বছরে এই বাংলাদেশের এখানে যারা জাতীয় নেতৃবৃন্দ বসে আছে, কোন ধরনের ব্যবসা বাণিজ্য করতে দেয় নাই ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা। আজকে আপনারা জানেন পঁচাশি হাজার কোটি টাকা ওই দরবেশ খ্যাত পাচার করেছে। ওই বাংলাদেশ থেকে যে গুজব দরবেশ ওয়াজেদ সজীব ওয়াজেদ হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, তাদেরকে না ধরে আজকে নিরহ জনগণের জন্য এই পকেট কাটা ইউনূস সাহেব বন্ধ করে, যদি পারেন সেলাই করে তাদেরকে জীবনযাত্রা ব্যয় করার জন্য তাদেরকে বাঁচার পথ দেখান, না হয় আগামীতে বাংলাদেশ হবে আপনার বিরুদ্ধ আন্দোলন করতে পিছপা হবে না। একটি নতুন করে নির্বাচনের রোডম্যাপ দিয়ে বাংলাদেশের রাজনীতির হাতে ক্ষমতা দিয়ে সসম্মানে বিদায় হন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।